আমি যে বক্তব্যটি আজকে আপনাদের সামনে দিব সেটি হলো দোয়ার পদ্ধতি, কিভাবে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করবেন। সম্মানিত সুধী, আমাদের সমাজে দোয়া বলতে কি বুঝি? দোয়া বলতে আমাদের সমাজে একটা রেওয়াজ, রীতি, প্রথা চালু রয়েছে। ফরজ সলাতের পরে হাত তুলে ইমাম সাহেব মোনাজাত করবেন আর মুক্তির মুক্তাদিরা সবাই আমিন আমিন বলবেন। এটাই মনে হয় দোয়া, আর পৃথিবীতে দোয়া নেই। তা আমি প্রথমে আপনাদেরকে বলে যাচ্ছি, এটি হলো যতগুলো দোয়া আল্লাহ তাআলার কাছে আবেদন নিবেদন করার যতগুলো পদ্ধতি, তার মধ্যে একটি পদ্ধতি হলো হাত তুলে দোয়া করা। সম্মানিত সুধী, আজকে আপনাদের সামনে কিছু শর্ত তুলে ধরব, যেই শর্ত সাপেক্ষে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করার যোগ্যতা অর্জন করবেন। আর দোয়া, এটি হলো, আর দোয়া শব্দের অর্থ হলো আহ্বান করা, কামনা করা, বাসনা করা। আপনার মনের বাসনা, আপনার মনের চাওয়া, কি আপনার অভাব আছে, কি আপনার অনটন আছে, কি আপনার দুঃখ আছে, কি আপনার কষ্ট আছে, এমন দুঃখ কষ্ট আপনার চলার পথে হাজারো দুঃখ কষ্ট আপনি যার কাছে পেশ করবেন তিনি হচ্ছেন আল্লাহ। এটাকে বলা হয় দোয়া। এই দোয়া এটা আমাদেরকে করতে হবে। পাঁচ ওয়াক্ত সালাত যেরকম ফরজ করা হয়েছে, পাঁচ ওয়াক্ত সালাত যেরকম ফরজ করা হয়েছে, জাকাতের মালিক হলে, জাকাতের হকদার হলে যেরকম জাকাত ফরজ করা হয়েছে, রমজান মাসের সিয়াম আদায় করা যেমন ফরজ করা হয়েছে, সেই কাবাতুল মুশাররাফা হজ করা যেরকম ফরজ করা হয়েছে, অনুরূপভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, এটাও আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। আমরা এটা জানি না। এর দলিল কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, সূরাতুল গাফির এর ষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। তোমাদের রব তোমাদেরকে বলছে, তোমাদের রব তোমাদেরকে বলছে, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। পৃথিবীর যত যত বিধানের কথা আল্লাহ তাআলা নাজিল করেছেন, সবগুলোতেই আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিডিয়া হিসাবে গ্রহণ করে বলেছেন, কুল হে মুহাম্মদ আপনি বলুন, কুল হে মুহাম্মদ আপনি বলুন, কুল হে মুহাম্মদ আপনি বলুন। শুধুমাত্র ডাকার ক্ষেত্রে আল্লাহ তাআলাকে ডাকতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। পৃথিবীর এই চাওয়া, এই ডাক আর কাউকে দেওয়া যাবে না। তাই আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাঝখানে মিডিয়া হিসাবে গ্রহণ না করে সরাসরি আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিবকুম। তোমাদের রব, তোমাদের পালনকর্তা, তোমাদের সৃষ্টিকর্তা তোমাদেরকে বলছেন, তোমরা আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে ডাকো।
আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ তাআলা এ কথা তিনি তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে না বলে তিনি সরাসরি আল্লাহ তাআলার কথা বলে বলছেন, তোমরা বলো, আল্লাহ তাআলা বলছেন যে কি, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। ছোট কথা নয়। আজকে আমরা আমাদের সমাজের অনেক মানুষ মনে করে আল্লাহকে সরাসরি পাওয়া যায় না, আল্লাহকে পেতে হলে মাজারের কাছে যেতে হয়, আল্লাহকে পেতে হলে পীর ধরতে হয়, আল্লাহকে পেতে হলে আল্লাহকে পেতে হলে মাধ্যম ধরতে হয়। এমন কথা, এমন বিশ্বাস, ইমান বিধ্বংসীকারী বিশ্বাস। কোনো ব্যক্তি যদি এমন বিশ্বাস করে, আল্লাহ তাআলার কাছে দোয়া করার সে যোগ্যতা হারিয়ে ফেলে। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। নিশ্চয় যারা আমার কাছে চায় না, আমার কাছে চাওয়া থেকে নিবৃত থাকে, বিরত থাকে, আল্লাহ তাআলা বলছেন সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, তারা অচিরেই জাহান্নামে লাঞ্ছিত অবস্থায়, অপমানিত অবস্থায়, লাঞ্ছিত জিল্লতির সাথে তারা জাহান্নামে প্রবেশ করবে। অতএব আমাকে আপনাকে আল্লাহর কাছে চাইতে হবে, এটা আমাদের প্রত্যেকের উপরে ফরজ। আমরা এমন নাদান, আমরা এমন নাদান ব্যক্তি যে আমরা অভাব অনটনে না পড়লে আল্লাহকে আমরা ডাকি না। অথচ আপনি সুখে থাকেন, দুঃখে থাকেন, আপনি হাজার সুখের মধ্যে থাকেন না কেন, তারপরও আপনাকে ডাকতে হবে আল্লাহকে। আপনি দুঃখে কষ্টে ক্লেশে রয়েছেন, তারপরও ডাকতে হবে আল্লাহকে। আপনি ইবাদত করছেন, আল্লাহর কাছে ইবাদত কবুলিয়াতের জন্য আপনাকে দোয়া করতে হবে, চাইতে হবে। আপনি যদি সেটা না করেন, কোশ্চেন কালেও আপনার ইবাদত কবুল হবে না। সম্মানিত মুসাল্লান একরাম, আমার আওয়াজ যারা শুনছেন, আপনাদেরকে একটা বার্তা দিয়ে যেতে চাই। সেটি হলো, আমরা অনেকেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, দান সদকা করি, দান সদকা করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আমরা কৃতজ্ঞতার ঢেকুর, সন্তুষ্টির ঢেকুর তুলে আমরা বলছি আমরা তো জান্নাতে যাব। এর গ্যারেন্টি কি আছে? এর গ্যারেন্টি কি আছে? আপনাকে একটা কথা বলে যাই, আপনি দান সদকা করেছেন, দান সদকা করেছেন, আপনি পাঁচশো টাকা দান করেছেন, আপনি আরো পাঁচ পাঁচশো বার আল্লাহ তাআলার কাছে আপনাকে বলতে হবে, আল্লাহ তুমি আমার এই দানকে কবুল করো। ফজরের সালাত আদায় করেছেন, দশ মিনিটে দুই রাকাত সালাত, চার রাকাত সালাত আপনি আদায় করেছেন, আপনি বিশ মিনিট আল্লাহর কাছে আবেদন নিবেদন করতে হবে, আল্লাহ আমি যে সালাতটা পড়েছি আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ আমি সালাত পড়তে গিয়ে অনেক সময় ভুল ভ্রান্তি হয়ে গেছে, আল্লাহ তুমি এই সালাতকে কবুল করো। এমনভাবে আল্লাহ তাআলার কাছে আবেদন নিবেদন আপনাকে করতে হবে।
ভাবুন সেই ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কথা। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, ইসমাইল আলাইহিস সালাম, তারা দুইজন নবী ছিলেন। এই নবী নবী শুধু নয়, ওনারা শ্রেষ্ঠ নবীদের মধ্য হতে তিনি উলুল আজম যাদেরকে বলা হয়, শ্রেষ্ঠ নবীদের মধ্য হতে তারা দুইজন নবী ছিলেন। তারা কাবার মতন একটি শ্রেষ্ঠ ঘর নির্মাণ করলেন। কাবা মুশাররফা, এটি ছোটখাটো কোনো ঘর নয়, এটি ছোটখাটো কোনো ঘর নয়, এটি মুসলমানদের প্রাণের জায়গা, এটি মুসলমানদের স্পন্দনের জায়গা। জেনে রাখো, তোমার ওই গ্রামের যেই মসজিদে তুমি যদি এক রাকাত সলাত আদায় করো, আর ওই কাবাতুল মুশাররফায় গিয়ে এক রাকাত সলাত আদায় করলে এই গ্রামের মসজিদের সলাতের এক রাকাতের চেয়ে এক লক্ষ গুণ সওয়াব সেখানে হবে। এমন একটি শ্রেষ্ঠ বাইতুল্লাহ কাবা আল মুশাররাফা নির্মাণ করার পরে তাদের যখন নির্মাণ কাজ শেষ হয়ে গেল, তারা দুইজন বাপ ছেলে আল্লাহর কাছে ফরিয়াদ করে শুরু করে দিল, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় রব, এই ঘর তোমার সন্তুষ্টির জন্য আমি নির্মাণ করেছি, এই ঘর তোমাকে খুশি করার জন্য নির্মাণ করেছি। হে আল্লাহ, এই ঘর নির্মাণ করে দিয়েছি, এখন কবুল করার মালিক তুমি আল্লাহ, তুমি এই ঘরকে তুমি কবুল করো। সম্মানিত সুধী, এখান থেকে আপনারা কি বুঝলেন? মানে আপনি মসজিদ নির্মাণ করে আপনি মনে করেন না জান্নাত কামাই করে নিয়েছেন। এই মসজিদকে কবুল করার জন্য আল্লাহ তাআলার কাছে আপনি এক বছর একটা মসজিদের পিছনে শ্রম দিয়েছেন, আপনার বাকি জীবন আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমার এই দানকে, আল্লাহ তুমি আমার এই শ্রমকে কবুল করো এবং তুমি খুশি হয়ে আমাকে জান্নাত দান করিও। সম্মানিত সুধী, আপনি যদি এমনটা না করেন, কোশ্চিন কালেও আপনার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহ আপনা আল্লাহ আল্লাহর কাছে আপনাকে চাইতেই হবে, চাইতেই হবে। আপনার কোনো অভাব অনটন নেই, আপনি একেবারে অভাব মুক্ত রয়েছেন, তারপরেও আপনাকে আল্লাহর কাছে চাইতে হবে। আপনার একশো বিঘা জমি আছে, আপনার অভাব অনটনের কোনো কিছুই নেই, আপনার পারিবারিকভাবে আপনার কোনো রোগ বালা মুসিবতে আপনি আক্রান্ত নন। আপনি যখন আপনার ওই জমিগুলোতে দেখতে যাবেন, সোনার ফসলে একেবারে সবুজ হয়ে গেছে, এক সময় লাল হয়ে যাচ্ছে, এমন সময় আপনি এমন সময় আপনি ওই জমিতে গিয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই সম্পদ তুমি আমাকে দিয়েছো, আল্লাহ এই সম্পদ যেন আমি সঠিকভাবে তোমার সঠিকভাবে তোমার যাদেরকে দেওয়ার কথা তাদেরকে দিয়ে যেন আমি মরতে পারি, এই সম্পদ যেন আমি এই সম্পদ যেন আমি সঠিকভাবে বন্টন করতে পারি, তার তৌফিক আল্লাহ তুমি আমাকে দিও। অর্থাৎ আপনাকে প্রত্যেকটা বিষয়ে আপনাকে প্রত্যেকটা বিষয়ে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আল্লাহ তাআলাই এই পৃথিবীতে এই পৃথিবীবাসীর একমাত্র অভাব পূরণের একমাত্র জায়গা হচ্ছে আল্লাহ। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ, আল্লাহ তিনি মুখাপেক্ষীহীন, তার কোনো কিছুরই প্রয়োজন নেই, তার কোনো কিছুরই প্রয়োজন নেই। আমার আপনার প্রয়োজনের শেষ নেই। আপনি যদি আল্লাহর কাছে না চান, আল্লাহ বেজার হন, আল্লাহ বেজার হন, আল্লাহ খুশি হন। জেনে রাখুন, আল্লাহর কাছে যদি আপনি না চান তাহলে আল্লাহ বেজার হবেন। এই বেজারের কারণে আপনার কোনো কিছু আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। সম্মানিত সুধী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সহিহ হাদিসে বলেছেন, হাদিসটি হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ আল জামে পনেরোশো উনিশ নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال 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 عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। এই হাদিসটি ইমাম তিরমিজি কোট করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না তার প্রতি আল্লাহ রাগ হয়ে যান, ক্ষোভ হয়ে যান। আপনার কোনো অভাব অনটন নেই, তারপরেও আপনাকে চাইতে হবে, আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখিও, আল্লাহ তুমি আমাকে তোমার দ্বীনের ওপরে কায়েম রাখিও, আল্লাহ তুমি আমাকে তোমার দ্বীনের ওপর যেন আমি চলতে পারি, আমাকে যে নিয়ামত দিয়েছো সে নিয়ামতগুলো যেন আমি সঠিকভাবে ব্যবহার করতে পারি, তার তৌফিক, তার যোগ্যতা আল্লাহ তুমি দান করো। আপনি যদি এমনভাবে আল্লাহর কাছে আবেদন না করেন, নিবেদন না করেন, জেনে রাখুন আল্লাহ আর আপনার উপরে রাগ হয়ে যাবেন। আর আল্লাহ যদি আপনার উপরে রাগ হয়ে যায়, কোশ্চেনকালে আপনার মুক্তির কোনো রাস্তা থাকবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ আল জামে পনেরোশো উনিশ নম্বর হাদিসে তিনি বলছেন, এই পৃথিবীবাসীকে একটা কথা জানিয়ে গিয়েছেন, সেটি হলো, এই পৃথিবীবাসী তোমরা শুনে রাখো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আবখালান নাসি মান বাখিলা বিসসালাম। এই পৃথিবীর মানুষ তোমরা যারা কৃপণতা করো তারা প্রকৃত কৃপণ কৃপণ নও। তোমরা ধন সম্পদকে আঁকড়ে ধরে যারা তোমরা যারা এই ধন সম্পদকে আঁকড়ে ধরে থাকো, আসলে তোমরা প্রকৃত বখিল নও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা শব্দ ব্যবহার করেছেন, যারা আরবি গ্রামার বুঝে তারা তারাই বুঝবেন, যেটাকে সুপারলেটিভ ডিগ্রি বলা হয়, কম্পারেটিভ ডিগ্রি। এরপরে সর্ব উচ্চ ডিগ্রি হলো সুপারলেটিভ ডিগ্রি, অর্থাৎ আরবিতে আবখালুন নাস, সবচেয়ে সবচেয়ে বখিল ওই ব্যক্তি, সবচেয়ে বখিল ওই ব্যক্তি মাম বাখিলা বিসসালাম, যে ব্যক্তি সালামের ব্যাপারে কৃপণতা করে, যে তার মুসলিম ভাইকে দেখার পরও সালাম দেয় না, ইয়ার মতো বখিল আর কেউ নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলছেন, ওয়া আ'জাযান নাস ওয়া আ'জাযান নাস আ'জাযান নাস, আর সবচাইতে ওই ব্যক্তি অক্ষম, সবচাইতে ওই ব্যক্তি অক্ষম মান আজিজা আনি দুআ, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে চাওয়া কামনা করা, তার বাসনা, তার অভিযোগকে, নিবেদনকে নিবেদন, তার আবেদন করা থেকে নিবৃত থাকে, বিরত থাকে, তার চেয়ে অক্ষম ব্যক্তি আর কেউ নেই।
কত কঠিন কথা বলেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোনো ল্যাংড়াকে অক্ষম অক্ষম ব্যক্তি বলেন নেই, কোনো কানাকে অক্ষম ব্যক্তি বলেন নাই। যেই লোক বিছানে পড়ে রয়েছে, বিছানায় ধুকে ধুকে অসুস্থ অবস্থায় পড়ে রয়েছে, আল্লাহ নবী তাকে অক্ষম ব্যক্তি বলেন নাই। আল্লাহ নবী বলছেন আজাজুন নাস, সবচাইতে অক্ষম ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে চাওয়া থেকে বিরত থাকে, আল্লাহর কাছে চাইতে পারে না, আল্লাহর কাছে চাই না, সেই ব্যক্তি সবচেয়ে অক্ষম ব্যক্তি, এর চেয়ে আর অক্ষম ব্যক্তি নেই। সকাল থেকে এই পর্যন্ত আপনারা নিজেদেরকে জিজ্ঞাসা করেন, মনকে জিজ্ঞাসা করেন, কয়বার আল্লাহর কাছে নিবেদন করেছেন, আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখো, আল্লাহ আমার পরিবারকে তুমি দিনের ওপর রাখো, আল্লাহ তোমার যে এই শীত, এই শীতের কনকনে সময় আমাদের যে কষ্ট হচ্ছে, আল্লাহ তুমি এই শীত আমাদের কাছ থেকে নিয়ে যাও। কয়বার কয়জনে নিবেদন করেছেন বলতে পারবেন? আমার বিশ্বাস দু চারজন খুঁজে পাওয়া কঠিন হবে আল্লাহ তাআলার কাছে। অথচ একজন সকাল থেকে এ পর্যন্ত মনে হয় যারা বিড়িখোর তারা কতজনের কাছে বলেছে, দে তো ভাই একটু তোর আগুনটা দে তো, ভাই তোর বিড়িটা একটু দে তো। অথচ আল্লাহ তাআলার কাছে একবারও নিবেদন করেছে এরকম লোক খুব কম খুঁজে পাওয়া যাবে। জেনে রাখুন, এই পৃথিবীবাসীর অভাব অনটন পূরণ করার জন্য আল্লাহ তাআলা অধীর অপেক্ষায় রয়েছেন। দুনিয়ার মানুষ, তুমি যখন নিঃস্ব অসহায় হয়ে যাও, তোমার দিকে দেখার মতো কেউ নাই। ওই যে হাসপাতালের বারান্দায় গিয়ে দেখো, একজন লোক, তার শরীর পচে গিয়েছে, তার শরীরে সেই বড় বড় ঘা থাকার কারণে তার শরীর দিয়ে সেই পোকাগুলো কিলবিল করছে। তার কাছে তার তার স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছে, তার মা বাপ তাকে দেখাশোনা করছে, তাও একটু দূরে দূর দূরত্ব মেনটেন করে তাকে দেখাশোনা করছে। সেই সময় সেই সময় তোমার সামনে আর কেউ নেই, তোমার সামনে কেউ নেই, তোমার বাপ নেই, তোমার মা নেই, তোমার আত্মীয় স্বজন কেউ নেই। সেই সময় তুমি একাই, একাকিত্ব। সেই একাকিত্বের সময় তুমি যদি তোমার রবকে ডাকতে পারো, আল্লাহ আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, মালিক তুমি একমাত্র আমার অভিভাবক। এই মুহূর্তে আমি বুঝতে পারছি আমার জন্মধাত্রী মা, আমার কলিজার টুকরা মা, আমার বাবা, যে বাবা আমাকে ছোট থেকে বড় করেছে, যে বাবা আমার আমার জন্য তার সমস্ত সুখকে বিসর্জন দিয়েছে, সে বাবা পর্যন্ত আমাকে ছেড়ে চলে গিয়েছে। আল্লাহ, এখন আমি বুঝতে পেরেছি একমাত্র অভিভাবক হচ্ছে তুমি, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। সেই সময় আল্লাহ তোমাকে এমন করুণ অবস্থায় দুর্গন্ধ ছড়ে যাওয়া পরিবেশকে আল্লাহ তাআলা বরণ করে নিয়ে সেই সময় আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করবেন।
তিনি হচ্ছেন রব, তিনি হচ্ছেন পালনকর্তা। সম্মানিত সুধী, এই রব, এই পালনকর্তাকে আমরা যদি ডাকতে চাই, কতগুলো পয়েন্ট রয়েছে, কতগুলো বিষয় রয়েছে, সেই বিষয়ের মাধ্যমগুলো আমাদের সামনে রেখে এরপরে আল্লাহ তাআলা সেই দোয়া দাওয়াত কবুল করবেন। সম্মানিত সুধী, আমরা যখন আল্লাহর কাছে চাইব, চাওয়ার পূর্বে কতগুলো কতগুলো শর্ত আছে, সেই শর্তগুলো পূরণ করতে হবে। এক নম্বর শর্ত হলো আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না। এক নম্বর শর্ত, আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না। কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার সাথে শরীক স্থাপন করে, জেনে রাখুন আল্লাহ তাআলার সাথে তার সম্পর্ক ছিন্ন হয়ে যায়। আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক ছিন্ন করেন। মুশরিক ব্যক্তির সাথে আল্লাহ তাআলা সম্পর্ক রাখেন না। এই পৃথিবীবাসীকে আল্লাহ তাআলা সাহায্য করবেন। তার প্রথম শর্ত হলো তাকে সমস্ত প্রকারের শিরিক থেকে তাকে বেঁচে থাকতে হবে, কোনোভাবে তাকে শিরিক করা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মান লাকিয়াল্লাহ ওয়া হুয়া লা ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী হাদিসে বলেছেন, যে ব্যক্তি এমন অবস্থায় আল্লাহর সাথে সাক্ষাৎ করলো, সে জীবনে শিরিক করে নাই, সে জান্নাতে প্রবেশ করবে। ওয়ামান লাকিয়াল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করলো, ওয়া হুয়া ইউশরিক বিল্লাহ, সে আল্লাহর সাথে শিরিক করলো, দাখালান নার, সে জাহান্নামে প্রবেশ করবে। আপনি যখন আল্লাহর কাছে কিছু চাইবেন, নিবেদন করবেন, তখন প্রথম শর্ত হলো আপনাকে আল্লাহর তাওহীদ ঠিক রাখতে হবে। যদি এই লোকগুলোকে জিজ্ঞাসা করা হয় তাওহীদ কাকে বলে, এটাই শতকরা একশো জনের মধ্যে নিরানব্বই জন জানে না তাওহীদ কি জিনিস। তাওহীদ হলো আল্লাহর একত্ববাদ, আল্লাহর রবের ক্ষেত্রে আল্লাহর একত্ববাদ, আল্লাহর ইবাদতের ক্ষেত্রে একত্ববাদ, আল্লাহর আসমা এবং সিফাত, অর্থাৎ আল্লাহ তাআলার কতগুলো গুণগত নাম আছে, এই গুণগত নামের গুলোতে আল্লাহ তাআলার একত্ববাদ ঘোষণা করতে হবে। তাহলে আপনি প্রথম যোগ্যতা অর্জন করলেন। আল্লাহর কাছে যে বলবেন আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো, আল্লাহ তাআলা আপনাকে যোগ্যতা দান করবেন। তাওহীদ রুবুবিয়া কাকে বলা হয়? সংক্ষিপ্ত আকারে বলি, তাওহীদ রুবুবিয়া হলো আল্লাহ তাআলার কতগুলো কাজ আছে, যেই কাজগুলো বান্দারা করতে পারে না, এই কাজগুলোর সাথে অন্য কাউকে শরীক স্থাপন করাকে তাওহীদ রুবুবিয়া বলে। অর্থাৎ কেউ যদি আল্লাহ তাআলার কর্মে, রিজিকের মালিক কে? আল্লাহ। হায়াতের মালিক কে? আল্লাহ। আপনার ভালো মন্দের মালিক কে? আল্লাহ। আপনার কল্যাণ করতে পারে কে? আল্লাহ। আপনাকে বাঁচিয়ে রাখতে পারে কে? আল্লাহ। আপনাকে মৃত্যু দিতে পারে কে? আল্লাহ। এই যে আল্লাহ তাআলা যতগুলো কর্ম আছে, যে কর্মগুলো কোনো বান্দা করতে পারে না, সন্তানের মালিক কে? আল্লাহ। রিজিকের মালিক কে? আল্লাহ। এই বিষয়গুলোতে আল্লাহ তাআলার হক আল্লাহ তাআলাকে দেওয়া মানেই আপনি আল্লাহকে রব হিসাবে মেনে নিলেন, রব হিসাবে মেনে নিলেন। কিন্তু আপনার দশ বছর যাবৎ সন্তান হয় না।
পেরেশান হয়ে গেছেন, দশ বছর যাবৎ আবার সন্তান হচ্ছে না, তাই আপনি নিয়ত করলেন মাজারে গিয়ে, কবরে গিয়ে বা পীর বাবার কাছে আপনি একটা মানত করে ফেললেন। দশ বছরে আপনার যে চাওয়া পাওয়া এটা পূরণ করতে গিয়ে আপনি শিরিকের সাথে লিপ্ত হয়ে গেলেন। সন্তানের মালিক কে? আল্লাহ। আপনি আল্লাহর কাছে চাইবেন, আপনার সন্তান যতদিন না পাবেন, আপনি সন্তান না হলেও আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আজ হোক কাল হোক আপনাকে সন্তান দিবেনই দিবেন, আল্লাহ তাআলা আপনাকে মাহরুম করবেন না। সম্মানিত সুধী, আপনি এই সন্তানের জন্য যখনই কোনো মাজারের কাছে গেলেন, আপনি যখনই কোনো পীর বাবার কাছে গেলেন, তখনই আপনি আল্লাহর সাথে শিরিক স্থাপন করলেন। ইয়ার মানে আল্লাহর কর্ম, যেই কর্মটা আল্লাহ তাআলার হকদার ছিল, যেই কর্মের মধ্যে আপনি অন্য ব্যক্তিকে অংশীদার করার কারণে আপনি মুশরিকে রূপান্তরিত হলেন। হাজারো আবেদন, হাজারো নিবেদন আপনি আল্লাহর কাছে করলেও সেই আবেদন নিবেদন আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এটাকে বলা হয় তাওহীদুর রুবুবিয়্যা। যেই তাওহীদুর রুবুবিয়্যা, এই তাওহীদকে কাফের মুশরিকরাও স্বীকৃতি দিয়েছিল। কাফের মুশরিকদেরকে বলা হয়েছিল, কাফের মুশরিকদেরকে যদি বলা হতো তোমার সৃষ্টিকর্তা কে? আল্লাহ। তারাও বলতো আল্লাহ। আল্লাহ তাআলা তিনি সূরাতুজ জুমারের আটত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্নাল্লাহ। ওই আবু জাহেলকে যদি বলা হতো, ওই আবু আবু লাহাব, উতবা, সাইবা এদেরকে যদি বলা হতো, বলা তো তোমার সৃষ্টিকর্তা কে, তারাও স্বীকৃতি দিয়ে বলতো আল্লাহ। আল্লাহ হচ্ছেন আমার সৃষ্টিকর্তা, আল্লাহ হচ্ছে আমাদের রিজিকদাতা। আমাদের পরিস্থিতি এই কোরআন হাদিসের আলোকে মাপকাঠি দিলে বোঝা যায় আমরা আবু জাহেলের চাইতে নিকৃষ্ট মুসলমান হয়ে গেছি। কিভাবে? দেখুন, নিকৃষ্ট কত নিকৃষ্ট যে আমরা সেই তাওহীদের রুবুবিয়াকে পর্যন্ত আল্লাহর স্বীকৃতি দেই না। আমরা তাওহীদের রুবুবিয়াকে স্বীকৃতি না দিয়ে আমরা মাজারে ছুটে যাই। কিছুদিন আগেই নির্বাচন হয়ে গেল, অনেক ভাই নির্বাচনে পাশ করার জন্য মাজার থেকে তাদের প্রচারণা শুরু করেছে, দয়াল বাবার কাছে তাদের আবেদন নিবেদন নিয়ে তারা শুরু করেছে। জেনে রাখুন, এমন কাজ কোনো যদি নেতা করে থাকে, এমন কাজ যদি কোনো মুসলিম করে থাকে, সে আর মুসলিম তার নামের শুরুতে মুসলিম লাগাতে পারবে না, সে মুশরিকে রূপান্তরিত হয়েছে। অতএব আমা আপনার আবেদন নিবেদন যদি আপনি আল্লাহর কাছে না দিয়ে অন্যর কাছে দেন, তাহলে সেটা শিরিকে রূপান্তরিত হবে আর আপনি মুশরিক হয়ে যাবেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন, কুল আফারাআইতুম ইন তাদউ কুল আফারাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহ ইন আরাদানি আল্লাহু বিদুর হাল হুন্না কাশিফাতু দুররিহি। যদি আল্লাহ তাআলা আপনার কোনো অমঙ্গল করতে চান, পৃথিবীতে এমন কোনো শক্তি নাই যেই শক্তি আপনার কোনো সেই আল্লাহ তাআলার অমঙ্গলকে ঠেকাতে পারবে। আছে কেউ? আল্লাহ তাআলা যদি কারো অমঙ্গল চান, অমঙ্গল চান, পৃথিবীর এমন কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি আপনার সে অমঙ্গলকে ঠেকাতে পারে। এরপর আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীবাসী, আল্লাহ তাআলা তোমাদের প্রতি যদি কোনো রকম দয়া করতে চান, পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে শক্তি সে